Hello my dear students, এখন আমি তোমাদের জন্য ক্লাস ফোরের আমাদের পরিবেশ বইয়ের ভিডিও নিয়ে চলে এসেছি। আমি আজকে তোমাকে 83 নম্বর পৃষ্ঠার এই যে ছকটা পূরণ করে দেখাবো। এরপরে আমি আরও ছক পূরণ করে দেখাবো এই ভিডিওতেই। আমি আর তোমাদেরকে বিষয়টা পড়াচ্ছি না, সেটা তোমরা নিজেরা পড়ে নেবে। আশা করি তোমরা সবাই বুঝতে পারবে পড়ে। কিন্তু ছকগুলো অনেকেই পূরণ করতে পারো না, আমি তাই তোমাদের জন্য এই ছকগুলোকে পূরণ করে দিচ্ছি। দেখো, প্রথমে লিখেছে কোন কোন যন্ত্র তোমাদের বাড়িতে ব্যবহার করা হয় আর কোন কোন কাজে ব্যবহার করা হয়। ঠিক আছে, চলো আমরা তাহলে এখানে গোটা চার পাঁচেক লিখে ফেলি। প্রথমে লিখে দেখো, চলো তালা চাবি, এটা একটা যন্ত্রের মধ্যে পড়ে। তালা চাবি কি কাজে ব্যবহার করা হয়? দরজা বন্ধ করে করে বাইরে যেতে তখন ব্যবহার করা হয়। হলো। নেক্সট হচ্ছে ঘড়ি। ঘড়িও একটা যন্ত্র, কি কাজে লাগে? সময় দেখতে। 3 নম্বর হচ্ছে দেখো সাঁড়াশি। সাঁড়াশি কি কাজে লাগে? রান্নার সময় গরম করা ধরতে সাঁড়াশি ব্যবহার করা হয়। আর কি? ব্লেড, বাবার দাড়ি কামাতে ও সুতো কাটতে। হয়ে গেল। তাহলে এই ছকটা পূরণ করা হয়ে গেল 83 নম্বর পৃষ্ঠার ছক। এবারে চলো আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে যাই, দেখি সেখানে কোন ছক রয়েছে। পৃষ্ঠা নম্বর 84-তে দেখো কোনো ছক নেই, আবার সেই ছক রয়েছে পৃষ্ঠা নম্বর 85-তে। তাহলে চলো আমরা এবারে পৃষ্ঠা নম্বর 85টা পূরণ করি। কি বলেছে? আমাদের প্রাত্যহিক জীবনে যে সকল টুল ব্যবহার করি তার কোনটা কি দিয়ে বানানো, এসব তা লেখার চেষ্টা করি। তাহলে টুল বলতে এই জিনিসগুলো, চামচ, কোদাল, লগি, আঁকশি, হ্যাঁ, কি দিয়ে তৈরি আর কি কাজে লাগে সেটা আমাদেরকে লিখতে হবে। চামচ, চামচ কি দিয়ে তৈরি হয়? চামচ তৈরি হয় হচ্ছে স্টিল দিয়ে, দন্তের শয়টা হস্যই স্টিল দিয়ে তৈরি হয়। এবারে চামচ কি কাজে লাগে? খাবার খেতে, খাবার খেতে কাজে লাগে। আর কিসে লাগে? জলে কিছু গুলতে, কিছু গুলতে তখন আমাদের চামচটা ব্যবহার করা হয়। নেক্সট হচ্ছে কোদাল, লোহা দিয়ে ফলা ও কাঠ দিয়ে, লেখার জায়গাটা খুব ছোট হয়ে গেল, কাঠ দিয়ে হাতল, হয়াকার তল, তাহলে কাঠ দিয়ে হাতল, ঠিক আছে। কি কাজে ব্যবহার করা হয়? মাটি কোপাতে, মাটি কোপাতে। আর কিসে লাগে? সিমেন্ট বালি মাখতে। আমরা মিস্ত্রিদেরকে দেখি কোদাল দিয়ে সিমেন্ট বালি মাখছে। নেক্সট হচ্ছে লগি বা আঁকশি, কি দিয়ে তৈরি করা হয়? লোহা ও কাঠ দিয়ে। কি কাজে লাগে? গাছ থেকে ফল পাড়তে। এরপর হচ্ছে সাঁড়াশি। সাঁড়াশি শুধুমাত্র লোহা দিয়েই তৈরি করা হয়, লোহা দিয়ে সাঁড়াশি তৈরি করা হয়। কি কাজে লাগে? গরম পাত্র উনুন থেকে নামাতে। হামানদিস্তা, এটাও পুরোপুরি লোহার তৈরি হয়। এটা দিয়ে কি কাজে লাগে? মশলা পিষতে ও গুঁড়ো করতে, গুঁড়ো করতে হলো। আর লাস্ট হচ্ছে কাঁচি। কাঁচি স্টিলেরও হয়, আবার লোহারও হয়। কি কাজে লাগে? চুল কাটতে কাজে লাগে, কাপড় সুতো কাটতে কাজে লাগে। ঠিক আছে, তাহলে এই ছিল আজকের ভিডিওটা। এই দুটো ছক আমি তোমাদেরকে করে দেখালাম। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট বক্সে লিখে জানিও ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। সেই সঙ্গে যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকো, ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো।